আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ছাদ বাগানে আমার মেয়েগুলার নিয়ে উঠছি। ওঠার পর আমার কমলা লেবু একটা পেকে গেছে কবুতর খামার পাশে তার। তো খুব একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, ভালো লাগার একটা মুহূর্ত।
আনছি। ঠিক আছে, আনছি।
খাইবা? কাকে কাকে দিবা?
আপসরে আমি একা একা খাবো।
হ্যাঁ,
আপসরে আর আমি
খাবা? হুম,
হ্যাঁ।
হাফসা খাবা? এই
আবার কালকেরটা।
ঠিক আছে নি? গাছের এই প্রথম। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই প্রথমবার আমার ছাদ বাগানে কমলা লেবুর গাছে এক লেবুটা আপনার পাকছে, আমার মেয়েদের দিয়ে পাড়াইছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।